বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই পছন্দের হ্যাঁ কচুর শাক। আর কচুর শাকটাকে প্রথমে কাটাকুটি চলছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি গরম জল, তাতে দিয়ে দেবো অল্প একটুখানি নুন, একটু তেঁতুল গুঁড়ো, তেঁতুল গোলা বা তেঁতুল তুমি এক টুকরো ফেলে দিতে পারো। আর যে কারণ আমি চুলকানির খুব ভয় পাই, আমার কচু খেলেই হয়তো চুলকাচ্ছে মনে হচ্ছে, মনের ভয় বলতে পারো, তো ওই জন্য দিয়ে আমি একটুখানি ভাপিয়ে নিলাম। আর দেখো ভাপলে ভাপাতে ভালো করে ভাপিয়ে নেবো। ভাপিয়ে কিন্তু কচুটা ভাপানো হয়ে গেলে এটাকে কিন্তু আমি জল ঝরতে দিয়ে দেবো। খুব সহজেই হয়ে যায়, একেবারে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। এই রেসিপি আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। সকলে তো অনেক রকমভাবে রান্না করে, আজকে আমি এইভাবে রান্না করলাম। ভাপানো কচুটাকে কিন্তু জল ঝরিয়ে ভালো করে এরকম চেপে চেপে পুরো জলটা বার করলাম। দেখো চাপাতে এতটা জল বেরোলো। তো জল জল যত বেরোবে কচুর টেস্ট হবে তত, আর শুকনো করতেও সুবিধা হবে, রান্না হবে তাড়াতাড়ি। দেখছো ভালো করে আমি কচুটাকে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল, একেবারে সামান্য পরিমাণে দিয়ে একেবারে আমি এটা রান্না করছি। আর এর অরিজিনালিটি বজায় রাখতে এতে আমি কোনোই মশলা দেবো না, হলুদ, নুন, চিনি, এই সামান্য মশলা দিয়েই এত মজার হবে যে তোমরা চিন্তা করতে পারবে না। দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। একটুখানি গরম হয়ে গেলে সর্ষের তেল অবশ্যই জিরে তেজপাতাটা হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফাটিয়ে। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি নারকোল কুচি। নারকোল কুচি কিন্তু কচুর শাকের টেস্ট অনেক বাড়িয়ে দেয়। তো আমি হালকা করে এটাকে ভেজে নেবো, সবকটা ভেজে কিন্তু তুলে রাখবো নারকোলটাকে, কারণ এখনই আমি দেবো না। এবারে সবকটা ইনগ্রিডিয়েন্টস আমার যখন ভালো করে ভাজা হয়ে যাবে সেটাকে তুলে নেবো। সুন্দর একটা সুবাস বেরিয়েছে। আর এইভাবে নিরামিষ কচুর শাক তোমরা কিন্তু ঘরে করতে পারো। যেহেতু শ্রাবণ মাস, কী খাবো কী খাবো করে আমার মনে হলো এর থেকে বেস্ট কিছুই হয় না কম মশলায়। আর এটা কিন্তু খেতেও লাগে অসাধারণ। তোমরা তো জানো বাঙালি মাছ ছাড়া একেবারেই অকেজো বলতে পারো। তো সে কারণে এই সময় যদি কচুর শাক তা থাকে বা এরকম টাইপের জিনিসগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, যেটা নিরামিষও একদম ফাটাফাটি। তো দিয়ে দিলাম কচু শাকটা একটু শুকনো তেলের মধ্যে কিন্তু আমি নাড়াচাড়া করলাম, ওই নারকোল ভাজা তেলের মধ্যে একদম নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা কিন্তু এখানে কাঁচা লঙ্কা আদাও বাটা দিতে পারো। তো আমি কিন্তু একেবারে অরিজিনাল টেস্টটা বজায় রাখার জন্য আমি এখানে আদার ব্যবহারই করিনি, কাঁচা লঙ্কা আমি খুব একটা দিইনি। তোমরা চাইলে এর অপশানে ওটা দিতে পারো, আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর কচুর শাকে যত তুমি মানে এগুলো যেহেতু দেশি বাংলাদেশি রান্না বা বাঙালি রান্না, এতে যত মশলা কম দেবে নিরামিষ তত টেস্ট হবে। এর অরিজিনালিটি বজায় রাখতে অবশ্যই কম মশলায় রান্না করবে। দিয়ে দিয়েছি এর মধ্যে না কোনো জিরে না কোনো ধনে, কোনো গুঁড়ো আমি ব্যবহার করিনি। এখানে আমি ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ভর, জল ঝরিয়ে নিয়েছি। সেই ছোলাটাই কিন্তু আমি এই কচুর শাকটা হলুদ নুন দিয়ে একটু না মানে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করার পরেই ছোলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, তাহলে কিন্তু ছোলাটার মধ্যেও নুন হলুদ ঢুকে যাবে আর একটু ভাজা ভাজা হবে, টেস্ট হবে।
খুবই সিম্পলভাবে যদি রান্না করতে চাও আর মুখরোচক কিছু খেতে চাও অবশ্যই এইভাবে করবে। দেখো কচুর শাকটা কিন্তু আমার ভালোভাবে শুকনো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা নারকোলটা। এবারে আবার এটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করবো। ব্যাস একটু ভাজাভুজি করতে হবে, আর কিচ্ছু না। একেবারে সিম্পলভাবে খুবই টেস্টি কচুর শাক যদি খেতে চাও বিনা মশলায় এইভাবে রান্না করো, প্রত্যেকের ভালো লাগবে। নিরামিষ যারা খাচ্ছ বা খেতে খেতে বোর হয়ে যাচ্ছ তখন কিন্তু এই রেসিপিটা অবশ্যই ঘরে ট্রাই করো, প্রত্যেকের খুব ভালো লাগবে। একেবারে অরিজিনাল টেস্টে, কোনো রকম জিরে ধনে গুঁড়ো ব্যবহার না করে শুধুমাত্র নুন আর হলুদ আর সামান্য একটুখানি ঝাল দিয়ে কিন্তু করে নিতে পারো ছোলা আর নারকোলের সঙ্গে কচুর শাক। ভালো লাগলে পাশে থেকো। আশা করছি তোমাদের প্রত্যেকের এই রেসিপিটা একবার অন্তত ঘরে করে দেখতেই পারো। চলো আমি একটু চাপা দিয়ে দিয়ে করছি, তাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো দিয়ে দিলাম একটুখানি নুন পরিমাণ মতো, আর দিয়ে দেবো চিনি। হ্যাঁ, নুন চিনি আমি লাস্টে অ্যাড করেছি, তার কারণ নুনটা আগে দিলে কিন্তু কচু শাক দিয়ে প্রচুর পরিমাণে জল ছাড়তো। আমি একেবারে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, তারপরে নুন আর চিনি দিয়েছি। যেহেতু নিরামিষ রান্না সেহেতু একটু চিনিটা বেশি করে দেবে। আমি এখানে দু চামচের মতো চিনি ব্যবহার করেছি, তবে তোমরা চিনির বদলে গুঁড়ো ব্যবহার করতে পারো। আর ব্যাস নুন আর চিনি দিয়ে দেখো কড়াই থেকে কিন্তু পুরো আলাদা, কড়াইয়ের সঙ্গে লেগেও নেই। আর অরিজিনাল টেস্টে কচুর শাক যদি খেতে চাও অবশ্যই টেস্ট করো। আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে, আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর এইভাবে কচুর শাক কিন্তু বাংলাদেশের বাঙালিরা প্রত্যেকেই খায় এবং আমরা যারা এদেশে থাকি তারাও কিন্তু খাই। এই দেখো শেষে আমি একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে করেছি, খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। তোমরাও যদি চাও। আর হ্যাঁ, আমি কিন্তু চুলকানিটায় খুব ভয় পাই, আমার মনে হয় যেন কচু শাক খেলেই চুলকাচ্ছে, তো সে কারণে লাস্টে যেটা দিলাম এটা হচ্ছে আমি একটু তেঁতুল ভালো করে কাদ বার করে নিয়ে দিয়ে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। আর হয়ে গেল কচু শাক। একেবারে চুলকানি কিন্তু কারোর হবে না, যারা কচু শাক খেতে ভয় পাও তারাও খাবে আনন্দের সাথে। টাটা।